আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা আমারা চিনেন, আমি সুমাইয়ার ড্যাড।
ওয়ালাইকুম সালাম। আপনি সুমাইয়ার ডেট ডেট না ডেট কোনটা কইলেন? বাংলায় কইলে তো আরো ভালো হইতো যে সুমাইয়ার আব্বু।
আমার নাম পাতা হিরণ।
পাতা হিরো
এই হলো আমার খালতো বোন,
আপনার খালতো বোন। আচ্ছা, তারপরে
সে আমার নাটক করতেছে, গান পাশে পাশে গান বলতেছে।
নাটক করতেছে, কি নাটক?
আমার বোনের লাগে আপনারা দোয়া করবেন, লাইক কমেন্ট আপনারা দিয়ে দিবেন, আপনারা আমার বোনের লাগে দোয়া করেন।
ও আচ্ছা, লাইক কমেন্ট আপনারা দিতে হইব। আচ্ছা ঠিক আছে, কমেন্ট টমেন্ট যা আছে সব দিয়ে দিব, কিন্তু আপনি এমনি নাইচা লাইচা কথা কন কি লেগিয়া?
দর্শকের না সাপোর্ট না করলে আমার বোনটা আগাইতে পারতো না। একটা অসহায়, মাদ্রাসাত পড়ছে, মাদ্রাসা তো খরচ চালাইতে পারে না।
মাদ্রাসাত পড়ছে, তাইলে আপনি এই লাইনে লই আইছেন কি লাগিয়া? আমার কথা হইলো এগুলা না, আমার কথা হইলো গিয়া মেয়েটা যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করছে, তাইলে তারে এই গান বাজনা জগতে, রঙিন জগতে আনার কি প্রয়োজন ছিল?
আমার মেয়ে নাটক করছে, আমি নিজের নাটক মেন টিকটক করি,
টিকটক করেন, টিকটকের জগতের প্রতিবন্ধী আপনি।
বুঝছো? সবার কাছে তুমি সালাম জানো।
আসসালামু আলাইকুম।
দেখেন মেয়েটা সালামটা দিছে যে কত সুন্দর করে সালামটা দিছে, অতএব তার ভিতরে মানে ইসলামিক একটু জ্ঞান আছে। আপনি যেহেতু সুমাইয়ার বাপ, সুমাইয়ার মোটামুটি তার একটা অবস্থান তৈরি হয়েছে, কিন্তু সবাই কি এই অবস্থান তৈরি হবে? যেহেতু মেয়েটা মাদ্রাসায় লেখাপড়া করতেছিল ইসলামিক লাইনে, তাইলে তাকে একটু সহযোগিতা করে তার লেখাপড়াটা চালিয়ে যাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু ওরে নিয়ে আসছেন এই লাল নীল জগতে। মেয়েটাকে দিয়ে এই গান বাজনা, নাটক, অভিনয়, টিকটক এগুলো না কইরা মেয়েটাকে দিয়ে ইসলামিক কিছু করা যাইতে পারত। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে শেয়ার দিয়ে ভিডিওটি ছড়িয়ে দিয়ে, আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি ফলো দিয়ে, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কথাগুলো কি অযৌক্তিক ছিল নাকি যৌক্তিক ছিল।